সুপারন্যাচারাল ক্যারেক্টার্স এ আমি হ্যাঁ বিলিভ করি। ছোটবেলা থেকে আছে না যে অনেক কিছু পড়ে বড় হয়েছি, দেখে বড় হয়েছি। সো স্টোরিজ তো আমি যেহেতু এর আগেও হররের কাজ করেছি অ্যান্ড it worked, মশারি। সো কিছু কিছু চরিত্র তো মানুষ ছাড়া অনেক কিছু থাকে আমার মনে হয়। সো হ্যাঁ, বিলিভ করি, মজার মনে করে বিলিভ করি, ভয় পাই না।
আপু, সিনেমা দেখার ক্ষেত্রে আপনি কোন ধরনের সিনেমাগুলো বেশি দেখেন?
আমি সব টাইপের ছবি দেখতে পছন্দ করি এবং আমার মনে হয় যে মুডের উপর ডিপেন্ড করে সিনেমা দেখার ইচ্ছা হয় ডিফারেন্ট ডিফারেন্ট জনরার। সো এটাও একটা বিষয় যে উৎসব যেই জনরার সিনেমা, এই টাইপের সিনেমা অনেক বছর আমরা দেখতে পাই না। সো সব জনরার সিনেমা ইম্পর্ট্যান্ট। রোজা ঈদে আমরা দেখেছি যে সিনেমা সুদিন ফিরেছে, ভালো ভালো সিনেমা আসছে, কোয়ালিটিফুল সিনেমা আসছে, দর্শক হলে যে সিনেমা দেখতে পাচ্ছে। এবং উৎসবে একটা বড় জিনিস হচ্ছে বাচ্চা কাচ্চা পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে সিনেমাটা দেখতে পারবে এবং এখানে ধরেন মজা, ইমোশনস সব কিছুই আছে। সো সব দিক দিয়েই আমার মনে হয় সবাই অনেক লাইক করবে।
আপু, যেহেতু বললেন যে রোজার ঈদে বেশ কিছু সিনেমা এসেছে, যদিও এখন কুরবানির ঈদ চলে এসেছে আর আপনাকে অনেকদিন পরেই আমরা পেলাম, রোজার ঈদের কোনো সিনেমা আপনার দেখা হয়েছে কিনা?
আর রোজার ঈদে আমি আমার সিনেমা দাগি দেখেছি, বরবাদ দেখেছি, বাকিগুলো আসলে দেখার ইচ্ছা ছিল, সময় করতে পারিনি। বাট আমার জঙ্গলি দেখার ইচ্ছা আছে এখনো। আমার ভালো লেগেছে সব cinema, different different genre, so I really liked it. And সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে সব সিনেমা দেখে অডিয়েন্স চিয়ার করছিল, পছন্দ করেছে, হলটা জমজমাট ছিল। সো হ্যাঁ, দেখেছি সিনেমা।
তো অলমোস্ট আপনি নিশু ভাইয়ের সিনেমা দেখেছেন, শাকিব খানের সিনেমা দেখেছেন, তো আরো বেশ কিছু হিরো আছে, তাদের ভিতরে আসলে আপনার কার কাজগুলো ভালো লাগে?
হুম?
কার কাজটা ভালো লাগে আপনার কাছে, মানে হিরোদের ক্ষেত্রে?
মানে কোন আর্টিস্টের কাজটা আপনার কাছে, নায়কের?
আমার কাছে মনে হয় যে যেই চরিত্রে যে কাজ করেছে, সেটা যখন অডিয়েন্স লাইক করছে, সেটা লাইক করছে because তাকে সেই চরিত্রটা মানিয়েছে। অ্যান্ড অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলবো যে ধরেন আমি আজকে একটা চরিত্র পেলাম, আমি আমার মতো করে করলাম, ওইটাও হয়তো আমি ভালো করে করতে পেরেছি, it worked. আবার আরেকটা চরিত্রতে যাকে দরকার তাকেই কাজ করা হচ্ছে and they did an amazing job. So আমি স্পেসিফিক্যালি এইভাবে বলতে পারবো না যে এই সেরা ও সেরা, আমার চোখে সবাই সেরা, যে যে যার কাজটা ঠিকমতো করেছে অ্যান্ড it worked, সবাইকেই ভালো লাগে।
আপনার অপ্রাপ্ত চরিত্র কোনটি?
অনেক আছে, আমি তো খুবই নতুন একজন আর্টিস্ট, আমি একদম মাত্র এসেছি, সো অনেক কাজ করার ইচ্ছা আছে। আলহামদুলিল্লাহ আমি যা যা কাজ করেছি দর্শক পছন্দ করেছে, আপনারা গ্রহণ করতে পেরেছেন। সো অনেক অনেক বাকি আছে, ইনশাল্লাহ যদি সুযোগ হয় তাহলে অনেক অনেক চরিত্রে আমাকে দেখতে পারবেন।